স্কুলে লেখাপড়া করতে যেতাম, কিন্তু মানে খুব পরিশ্রম, মানে নুনান্তে পান্তা ফুরাইতে এরকম একটা পর্যায়ে ছিল আর কি। তো চাচ্ছি, আমি আব্বার সাথে কথা বললাম, আব্বা আমি এরকম ব্যবসা করতে চাই।
হুম
না তুই কি পাগল হয়ে গেলি নাকি, যে এটা আসলে ব্যবসা করে মানুষের লস হচ্ছে, লক্ষ লক্ষ।
হুম
আবার ইজি বাইক পর্যন্ত চালিয়েছি কিছুদিন, আবার দেখা যেতেছে এভাবে বাড়ামারি। আসলে 2 বছর পরে এরকম ইজি বাইক চালানো হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকে দারুণ একটি মৎস্য প্রজেক্টে এসেছি। দর্শক, একদম পুকুর পাড়ে দেখছেন হচ্ছে পেঁপে গাছ আর হাইব্রিড পেঁপে। আর এই পুকুরে চাষ করা হয়েছে হচ্ছে এককভাবে শোল মাছের। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ময়মনসিংহের ত্রিশাল উপজেলার ধলা মধ্যপাড়ায়। আমরা আজকে কথা বলবো হচ্ছে ফয়সাল ফিশারিজের ওনার ফয়সাল ভাইয়ের সাথে। একক শোল মাছ চাষ করে আপনারা হয়তো অনেকেই লাভবান হয়েছেন, আবার অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন। কেন ক্ষতিগ্রস্ত হয়েছেন? একক শোল মাছ চাষ আসলে কতটা লাভজনক? এখানে খরচের ব্যাপারটা কেমন? এছাড়াও কিভাবে যত্ন পরিচর্যা করলে আপনি খুব সহজেই কম খরচে একক শোল মাছের চাষ করে বেশ বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন, এমন একটি তথ্যচিত্র উদ্যোক্তার খোঁজের ক্যামেরায় আজকে ফুটিয়ে তোলার চেষ্টা করব। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন শোল মাছের একক চাষাবাদের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক।
শোল, এটা অতি তাড়াতাড়ি বড় হবে না, এটা সময় লাগবে।
1250 কেজি মাছ মূলত বর্তমানে বাংলাদেশের মাছের বাজারে, শোল মাছের বাজারে আপনারা নিশ্চয়ই জানেন যে 1250 কেজি মাছ যদি 5 ইঞ্চি বা 6 থেকে 7 ইঞ্চি হয়ে যাবে, তখন 20 থেকে 30।
ফয়সাল ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। আপনার শোল মাছ দেখার জন্য আজকে চলে আসছি আমরা।
জি আলহামদুলিল্লাহ। শোল মাছের পুকুরে আছে, এই যে খাবার নিচ্ছি, দেখাবি শোল মাছ দেখেন, সমস্যা নাই, আমি দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, যাওয়া যাবে?
জি ভাই, কি বলেন, আসেন।
আচ্ছা আচ্ছা, চলেন তো যাই একটু।
হাই। জি জি হ্যাঁ, ড্রামে এখানে যে শোল মাছের খাবার দেওয়া হয়, আমাদের শোল মাছের খাবার দেওয়া হয় এখানে।
এটা আবার কি ড্রামে? আচ্ছা, মানে পুকুরের চারিদিকে গিয়ে খাবার দিতে পারেন নাকি?
হ্যাঁ জি জি জি, এটা আসলে আমরা ড্রাম দিয়ে খাবার দিই, কিন্তু শোল মাছ আপনাকে সুন্দর করে খায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা রিস্কি না তো?
আসেন ভাই, রিস্ক না, রিস্ক না, আসেন, আমি ধরছি ধরছি, এই না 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 না, এখানে সমস্যা নাই।
আমি আবার পানির খুব ভয় পাই ভাই। এই তো, হ্যাঁ, আচ্ছা। তো শোল মাছ তো খাবার দিলে আর ভাসবে না বা দেখাও যাবে না, তাই না?
শোল মাছ আসলে দেখা যায় না আপাতত, এখন যে বিষয়টা আমরা দুপুরবেলা তো এই জন্য আর কি দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভর, একদম ভর দুপুরে চলে আসছি আমরা।
জি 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 জি, এটা গভীরতা আপনার 5 ফিট 6 ফিট এরকম হবে।
এটা গভীরতা কেমন? আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা 5, হ্যাঁ এটা আসলে আর একটু বেশি হয়। জি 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 জি
আচ্ছা, এই যে পেয়েছি আমরা। তো মোটামুটি যাই হোক, আমরা দর্শকদের বলতে চাইবো যে দর্শক, আজকে আমরা হচ্ছে একদম পুকুরে যাওয়ার প্ল্যান রয়েছে, দেখা যাক কতটুকু কি করতে পারি।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, শোলের কি ফিড দেওয়ার প্রয়োজন পড়ে?
জি, আসলে মূলত যদি শোল মাছের ফিড অবশ্যই দিতে হবে।
আচ্ছা।
প্রাকৃতিক খাবার যদি পুকুরে তৈরি করেন তাহলে সেক্ষেত্রে দেখা যাইতেছে অর্ধেক খাবার খরচ কমে যায়, যদি প্রাকৃতিক খাবার আপনি তৈরি করতে পারেন শোলের জন্য আর কি।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা।
আর দেখা যাচ্ছে অরিজিনাল ভিয়েতনামি শোলকে অবশ্যই ফিড দিতেই হবে।
আচ্ছা, শোলের আপনার হচ্ছে কয়টা প্রকার রয়েছে এখানে?
ফিড শোল আসলে দেখা যাইতেছে দেশি এমনকি ভিয়েতনামিটা দুই প্রকারের শোল।
দুই প্রকার আছে।
জি জি, দুই প্রকারের শোল আর কি।
একই সাথে দুই প্রকার চাষ করছেন?
হ্যাঁ, একই না, আমি শুধু ভিয়েতনামিটাই চাষ করছি।
ভিয়েতনামিটা করছেন, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, জি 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 জি,
মানে শোলের প্রকার আছে দুইটা, বাট আপনি চাষ করছেন ভিয়েতনামিটা।
ভিয়েতনামিটা আসলে দেখা যাইতেছে অনেক অনেক এই শোলটার চাহিদা বেশি, বাজার মূল্য বেশি থাকে এটার, মানে অনেক পার্টিরা আমাদেরকে ফোন করে ভাই ভিয়েতনামি শোলটা দেন।
হুম হুম
দেশিটা আসলে প্রাকৃতিকভাবে হয়, এটাও দেওয়া যায়, সমস্যা নেই, এটা চাষ হয়, কিন্তু ওইটার চেয়ে গ্রোথটা বেশি হয় ভিয়েতনামিটা।
হুম। আচ্ছা আচ্ছা। আমরা গত ৩ মাস আগে আপনার দেখে গিয়েছিলাম হচ্ছে শোল মাছের চাষ, সেটা হারভেস্ট করা হয়েছে কিনা?
জি ভাই। হ্যাঁ, এইটা শোল মাছ, হ্যাঁ না, আর কিছুদিন সময় লাগবে, হারভেস্ট হয়নি, সময় আরো দেখা যাচ্ছে আপনার 1 মাস সময় লাগবে।
আরো কিছুদিন সময় লাগবে। আচ্ছা, এখন বর্তমানে আপনার আমরা যে পুকুরটাতে আছি, কতটুকু পুকুরটা?
জি জি, এটা আসলে আপনার দেখা যাইতেছে এখানে পুরা 2 পোড়ার মতো হবে আর কি, 2 পোড়া।
২ পুকুর। আচ্ছা, যাই হোক, এখন আমরা একটু শোলে যদি চাষাবাদে আসি, প্রথমত শোলের চাষটাকে আপনি কেমন লাভজনক মনে করেন?
জি, আসলে ভাইজান শোল মাছ লাভজনক আছে। এখানে দেখা যাইতেছে আপনি যদি মানে ইচ্ছা শক্তি যদি থাকে আর কি, দেখা যাচ্ছে আমি এমন কোনো কাজ পারবো না, কিন্তু আসলে ওটা করতে হবে, মনে থেকে করতে হবে, তাহলে সবকিছু করা সম্ভব।
হুম।
যদি বলেন যে আপনি মাছ না চাষ করে যে আগে বলেন লস হবে লস হবে, তা কিন্তু করা যাবে না।
আচ্ছা
কিন্তু ইচ্ছা শক্তি থাকতে হবে, বা এটা মাথায় রাখতে হবে আপনি মাছ চাষ করতে হবে।
আচ্ছা।
এটার ডেফিনেটলি আপনার দেখা যাইতেছে এখানে পরিচর্যা আছে, মাসিক পরিচর্যা আছে, সাধারণত ফিড খাওয়াইতে হবে, এখানে পরিশ্রম করতে হবে, পরিশ্রম না করলে এখানে সফলতা আসবে না, এটা মাথায় রাখতে হবে।
হুম। সব আসবে। আচ্ছা, আমরা ফয়সাল ভাইকে মাছ চাষে সফল হতে দেখেছিলাম, কিন্তু তার পিছনের গল্প আমরা কিন্তু ৩ মাস আগে জেনেছিলাম।
জি জি ভাই।
যদিও আমাদের অনেক দর্শক হয়তো এই গল্প জানেন না।
জি জি,
আমরা কি একটু পিছনের গল্পটা সামান্য জানতে পারি, কিভাবে আপনার এই মাছ চাষে আসা?
আসলে মূলত ভাই আসলে দেখা যাইতেছে আমি 2013-14 সালে আমি আসলে মূলত অনেক কঠোর অবস্থায় ছিল, আমার দিন পার করছি। কিন্তু এই ব্যবসাটা, মাছের ব্যবসাটা আমি আসলে আল্লাহ পাক আমার হঠাৎ করে নিয়ে আসছে, কারণ আসলে ভাগ্য খোলার মানে আল্লাহ পাক খুলে দিছি নিজে, সেক্ষেত্রে আমি এই লাইনে চলে আসছি, আল্লাহ পাক আনছে, এটা শুকরিয়া আল্লাহর কাছে।
আচ্ছা।
বিশেষ করে মাছ চাষি করি সময় দেখা যাইতেছে আপনার আগে বেকার অবস্থা ছিলাম, বেকার অবস্থা দেখা যাইতেছে আপনার স্কুলে লেখাপড়া করতে যেতাম, কিন্তু মানে খুব পরিশ্রম, মানে নুন আনতে পান্তা ফুরাইতে এরকম একটা পর্যায়ে ছিল আর কি।
হুম।
আবার ইজি বাইক পর্যন্ত চালিয়েছি কিছুদিন, আবার দেখা যাইতেছে এইভাবে বাড়ামারি আসলে 2 বছর পরে এরকম ইজি বাইক চালানো হয়েছে। পরে আস্তে আস্তে আসলে দেখলাম যে এটা আসলে মানে ইনকাম সোর্সটা আসলে তেমন একটা ভালো মনে করি না, আসলে তো সংসার চলে না।
পরে আস্তে আস্তে আপনার দেখা যাইতেছে আমি এক জায়গায় বেড়াইতে গেছি, ওইখানে আপনার দেখি যে আসলে শোল মাছ চাষ হচ্ছে।
হুম হুম
আসলে দেখে খুবই ভালো লাগলো, ভালো লাগলো।
হুম
আসলে আমার এটা মাথায় মানে এটা আমার আটকে গেল যে আসলে এটা কিভাবে কি করা যায়, এটা কিভাবে তারা করতেছে, সেটা আমার মাথায় ঢুকলো।
হুম হুম
পরে হঠাৎ করে আসলে এরকম যায় 2 বছর যায়, খালি দেখি আমি আসলে আমার মনে জাগে, কিন্তু আসলে আমি মানে নিজে থেকে এটা করতে পারি না, সাহস শক্তি নাই।
হুম। তারপরেও আপনার পুকুরের প্রয়োজন রয়েছে, একটা প্রাথমিক একটা পুঁজির ব্যাপার আছে।
হ্যাঁ জি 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 জি, পুঁজির ব্যাপার আসলে। পরে এরকম 2 বছর যাচ্ছে, আমি আব্বার সাথে কথা বললাম, আব্বা আমি এরকম ব্যবসা করতে চাই।
হুম
না তুই কি পাগল হয়ে গেলি নাকি, যে এটা আসলে ব্যবসা করে মানুষের লস হচ্ছে লক্ষ লক্ষ টাকা, তুই এই ব্যবসা করে কি লস হইতেছে, যে এমনি দিন চলে না, কি অবস্থা থাকবে।
হুম হুম।
এই পরে পরে আমি বললাম যে শোল মাছের সব ব্রিডিং করে তার সাথে কথা বললাম, ভাই আমাকে একটু মানে এটা শিখানো হবে, শিখাইতে হবে, এমনকি এটা কিভাবে কি করতে হবে, আসলে আমার খুবই শখ।
শেখাতে হয়। আচ্ছা আচ্ছা। হুম।
পরে ওই মানে দেখা যেতেছে এখানে আমি তারা আসা যাওয়া করি, পরে সে আমাকে হালকা কিছু পরামর্শ টেকনিক দিল। সেক্ষেত্রে দেখা যেতেছে আপনার হয়তো 600 টাকার, হ্যাঁ 600 টাকার পোনা দিল, কিছু পোনা এখান থেকে অটোমেটিক প্রাকৃতিকভাবে বাচ্চা দিছে।
ওইভাবেই শুরু।
পরে দেখি হ্যাঁ যে সে তৈরি করছে শোল মাছটা, তার সাথে পরে এটা তুমি আস্তে আস্তে ফিডে অভ্যস্ত করো।
হুম
পরে ফিড খাওয়াইলাম, দিলাম, দুই দিন অভ্যস্ত হয়ে গেল। দেশি শোলটা আসলে অভ্যস্ত করা যায়, কিন্তু পরে সে আমার একটা পর্যায়ে দিল যে এটার আর একটা মেডিসিন আছে, ওইভাবে প্রয়োগ করো।
হুম।
সে আমাকে শিখাই দিল, আলহামদুলিল্লাহ তার কাছ থেকে আমি শিখা পারলাম।
আচ্ছা।
পরে অল্প হাজার খানিক 2000, 1000 থেকে 2000 পোনা আমি সিস্টেম করে আমার আয়তনে নিয়ে আসছি, খাবার দেওয়া খাওয়া আমার অভ্যস্ত করছি।
হুম।
তারপর <clears throat> পরে আপনার এখানে 200-300 করে শোল বিক্রি করলাম।
আচ্ছা আচ্ছা।
বিক্রি করি আসলে মোটামুটি দেখি আসলে এখানে দেখার ভালো একটা বেনিফিট আসে, কিন্তু অনেক চাষিরা কমেন্ট মানে বলতেছে না শোল মানে আমি দিতে পারতেছি না, সেই জন্য একটা আমার কমিটমেন্ট হচ্ছে আর কি, খারাপ হচ্ছে।
হুম হুম
পরে চিন্তা করলাম যে বাড়ানো যায় কিভাবে, পরে আস্তে আস্তে মানে আরো কিছু হ্যাঁ এক পর্যায়ে চলে গেলাম।
হুম হুম। এই পর্যায়ে
পরে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে দেখে হ্যাসারি টাসারি করলাম, সবই আলহামদুলিল্লাহ এই শোলের উপর দিয়ে আমি করছি।
যাক, এখন তো মোটামুটি স্বাবলম্বী বলা যায়।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আমি স্বাবলম্বী।
এখন যারা আপনার মতো প্রথম পর্যায়ে হচ্ছে বেকার অবস্থায় ছিল, তারা যদি মাছ চাষে সফল হতে চায়, তাদের তো এখন আমরা পরামর্শ দিতেই পারি।
জি হ্যাঁ অবশ্যই আমার কাছ থেকে আমি একটা পরামর্শ দিব যে আসলে আমার সাথে আগে পরামর্শ করবেন, এমনকি আমি যে মানে এটার চাষ সম্পর্কে, এটার ব্রিডিং কিভাবে করে, চাষ পরিচর্যা, এমনকি A to Z free পরামর্শ আমি অবশ্যই আমার তরফ থেকে পাবো। আমি এটা কষ্ট করে শিখেছি, এটা আমার আশা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, এটা মেধাতে আমার আল্লাহ পাক ঢুকাই দিছে।
আচ্ছা
সেই ক্ষেত্রে দেখা যেতেছে আমি এটা ফ্রি ট্রেডিং করে একদম দিলাম, আমি এটা ফ্রি করবো, আমার কাছে যেই জানবে আমি তাকে বলবো, সমস্যা নাই।
আচ্ছা। যাই হোক, এখনও যদি আমরা একটু শোল মাছের চাষ পদ্ধতিতে আসি, কতটুকু সাইজের পোনা দিলে সবচেয়ে ভালো হয়?
জি জি জি। আসলে মূলত এখন যে বর্তমান শোল মাছ 2 থেকে 3 ইঞ্চি প্লাস দিলে এটা আসলে মর্টালিটি হয় না, এটা নষ্ট হবে না। দেখা যেতেছে আপনার একটু ছোট সাইজ দিলে মাছগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা 90% 80% আর কি থাকে।
শতকে কত পিস দিতে বলছেন?
শতকে শোল মাছ আপনি এই তো ৩৫০-৪০০ করে দিবেন।
৩৫০-৪০০।
জি জি
ধরেন আমার ৩৩ শতকের, আমি এই পুকুরটা ৩৩ শতকের ১ বিঘা ধরে নিলাম আমাদের হিসাবের সুবিধার্থে।
জি জি। আচ্ছা আচ্ছা।
আচ্ছা, ৩৩ শতকের ১ বিঘাতে আমরা তাহলে হচ্ছে আপনার শতকে যদি আপনি ৩০০ ৩৫০ দেন, তাহলে মোটামুটি একটা ৯,০০০ বা এরকম প্লাস আপনার হচ্ছে ৯,৯০০ মতো আপনার হচ্ছে শোল মাছের পোনা দিতে হচ্ছে।
জি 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 ভাই।
এটা কত মাসে বিক্রি করা যাবে?
আসলে শোল মাছটা মূলত ৪ থেকে ৫ মাস সময় লাগে।
৪ থেকে ৫,
ভিয়েতনামিটা দিলে, দেশিটা দিলে এটা আমি গ্যারান্টি দিতে পারি, দেশিটা হয়তো ১ বছর সময়, ৮ মাস সময় লাগতে পারে, তো ভিয়েতনামিটা ৫ থেকে ৬ মাস সময় লাগবে।
৫ থেকে ৬ মাসে কেমন ওজন হবে?
দেখা যেতেছে আপনার ২টা ১টা কেজি হয়।
এখন আপনার কত মাস রানিং চলছে?
এটা আমার এখন বর্তমান ৩ মাস রানিং চলছে।
৩ মাস
জি, এটা কালচারের জন্য ফেলাইছি।
কালচারের জন্য।
জি জি
তার মানে আমরা আগামী ২ মাস পরে কি চাইলে এখান থেকে হারভেস্ট করতে পারবো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তখন কেমন সাইজ হতে পারে?
জি, আমার মেধা তো আমার এটা মানে পড়তে পারবো, এটা আমার আশাবাদী, আমি এখান থেকে করতে পারবো।
তখন কেমন সাইজ হতে পারে?
তেমন দেখা যেতেছে আপনার ওই তো ২টা ৩টা কেজি আসবে।
২টা ৩টা কেজি।
জি জি জি।
আর সাধারণত শোল মাছের তো বেশ দাম বাজারে বেশ ভালো থাকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এটা বাজারের চাহিদা খুবই বেশি, এটার বাজার মূল্য বেশি, শোল মাছ তো শোল মাছই।
আচ্ছা, আমাদের হচ্ছে শোল মাছের চাষের টোটাল খরচটা আসলে কেমন হবে আর লভ্যাংশ কেমন থাকবে বিক্রিটা, এটা একটু বলেন।
জি ভাই, ৩৩ শতকে দেখা যেতেছে আপনার ১ থেকে ১.৫ লাখ টাকা পোনা টানা খাবার টাবার খরচে বা ২ লাখ টাকা এরকম হতে পারে। আর এখান থেকে যে লাভের যে অংশটা, এটা দেখা যেতেছে আপনার যদি বাজার ভালো থাকে তাহলে সেক্ষেত্রে আপনার দেখা যেতেছে ৭ লাখ ও ৬ লাখও বিক্রি করা যায়। এমন দেখা যেতেছে যদি একটু কম থাকে তো ৪ লাখ ৫ লাখ বিক্রি করা যায় আর কি।
মানে লভ্যাংশটা কত এসে দাঁড়াবে তাহলে আমাদের এক বিঘায়?
তাহলে সর্বোচ্চ দেখা যাচ্ছে ৫ লাখ এরকম, ৫ থেকে ৬ লাখ এরকম দাঁড়াবে আর কি।
৫ থেকে ৬ লাখ দাঁড়াবে যদি আমাদের বাজার ভালো থাকে তাহলে।
বাজার ভালো থাকে তাহলে আর একটু বেশি উঠবে আর কি।
আচ্ছা আচ্ছা, যদি বাজার একটু কম থাকে তাহলে আবার একটু কমও হতে পারে।
হ্যাঁ কম আসবে, এটাই বিষয়টা।
আচ্ছা, তো এই জায়গা থেকে দাঁড়িয়ে মোটামুটি আজকে আমরা শোল চাষ সম্পর্কে অনেক আলোচনা করলাম, অনেক কিছু বোঝানোর চেষ্টা করলাম।
জি ভাই। জি।
সর্বশেষ আমাদের চাষি ভাইদের জন্য কোনো পরামর্শ কি থাকবে শোল মাছ চাষ যারা করতে চাচ্ছেন বা করবেন?
আসলে মূলত যারা শোল মাছ চাষ করতে চান, যারা নতুন চাষি আছেন, তারা মোটামুটি দেখা যাচ্ছে এখানে মানে হাইড্রোডিসিটা হিসাব করতে হবে, এমনকি ঘনত্বটা কতটুকু দিতে হবে, কত শতক জায়গা, এটা একটা পরামর্শ ছাড়া কিন্তু শোল মাছ চাষ করলে এখান থেকে মানে লস হবে আশা করি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখানে জানতে হবে, যারা যারা অভিজ্ঞ চাষি আছে তাদের সাথে পরামর্শ করবেন, ময়মনসিংহ ইনস্টিটিউট তাদের সাথে পরামর্শ করতে হবে, বড় স্যারেরা আছে তাদের সাথে পরামর্শ করবেন। আর যদি মনে করেন যে আমাদের সাথেও পরামর্শ করতে পারেন, সেক্ষেত্রে আমরা পরামর্শ টোটাল দিতে চাই।
মানে একজন চাষি হিসাবে যতটুকু আরেকজন চাষিকে পরামর্শ দেওয়া যায় ততটুকুই।
জি, পরামর্শ দিতে। জি জি জি, এটা আসলে পরামর্শ যদি সঠিক না হয় এখানে লস হবেই।
আর আপনাদের কাছে তো অরিজিনাল ভিয়েতনামি যে শোল মাছের পোনা সেটা তো আপনারা উৎপাদন করেন।
জি হ্যাঁ, অবশ্যই উৎপাদন করে আমরা অরিজিনাল ভিয়েতনামিটা নিয়ে কাজ করি।
আপনাদের নিজেদের পুকুরে তো নিজেদের উৎপাদিত পোনা দেন, নাকি আবার কোথা থেকে কিনে নিয়ে আসেন?
জি জি জি, আমাদের না না না, আমাদের মাদার মাছ আমাদের সব আমাদের এখান থেকে সব ব্রিডিং করা।
আচ্ছা আচ্ছা, তো আমাদের যারা হচ্ছে মৎস্য চাষি ভাইরা রয়েছেন, যারা শোল মাছ চাষ করতে চান, তারা যখন আপনাদের কাছে যোগাযোগ করবে পরামর্শের জন্য, অবশ্যই তাদের জাতের প্রয়োজন পড়লে ফয়সাল ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই ভালো মানের সঠিক জাতের পোনাটা দিবেন।
জি না ভাইজান, এটা অবশ্যই আপনি মানে আমার চাষির থেকে ওইটাই সঠিক পোনা দিব, এমনকি সঠিক পরামর্শ সব যা আছে এভরিথিং আমার থেকে ভালো পরামর্শ পাবে, এটাই, আর ভালো পোনা পাবে, এটাই আমি চাই।
আচ্ছা, যাই হোক ফয়সাল ভাই, আপনার সাথে অনেক কথা বললাম, ভালো লাগলো।
জি ভাই,
আপনার ভবিষ্যৎ মৎস্য চাষের যে সম্ভাবনা আমরা দেখছি তা আরও বেশি উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করবে আমাদের জন্য, এতটুকু আশা আমরা রাখছি।
জি ইনশাল্লাহ ভাই, জি
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ। সোহান ভাই ভালো থাকবেন, আসসালাম।